রোগ নিয়ে আসলে কারোই অবহেলা করা ঠিক না। রোগ হচ্ছে কি আল্লাহ পাক দিয়ে আল্লাহ পাকই সারিয়ে তোলে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি এই রোজার লাস্ট রোজার দশ দিন থেকে আমি কতবার যে হসপিটালে গেছি বলতে পারবো না। তো আমি এই যে ঈদের দুই দিন পরে হঠাৎ করে রাতের বেলা সেন্সলেস হয়ে মাটিতে পড়ে যাই, তাও সাড়ে চারটার সময় বারান্দার মধ্যে। তো জাহানুরের বাবাকে বললাম যে আমাকে তাড়াতাড়ি নিয়ে যাও, আমি তো মরে যাচ্ছি। তো বাসার সামনে হচ্ছে কি সানকার্লো হসপিটাল, সানকার্লো হসপিটালে গেলাম। ওখানের ব্রেইনের যত সিটি স্ক্যান পরীক্ষা, ইকোগ্রাফি সব করানো হয়েছে। হঠাৎ করে আমি বারে বারে শুধু মাথার প্রবলেম হচ্ছে, মাথা ঘুরায়, মাথার ঘুরানোর মেডিসিন ডাক্তার দিয়ে দিয়েছে, যেই মেডিসিনগুলো খাচ্ছি এই মেডিসিন থেকে আবার সাইড এফেক্ট হয়েছে। তো সান কার্লো থেকে ওই দিন আবার সান কামিলো হসপিটালে ট্রান্সফার করে ব্রেনের ডাক্তার দেখানোর জন্য। তো ব্রেনের ডাক্তার আমাকে হাতে পায়ে দেখে যে আমার হাত পা অবশ হয়েছে কি না বা আমি কোনো স্ট্রোক করেছি কি না। তো ডাক্তার বললো সব ঠিক আছে। তো হসপিটালে ছিলাম হচ্ছে কি দুই দিন, দুই দিনে অনেক পরীক্ষা নিরীক্ষা করেছে। এখন আছি বর্তমানে হচ্ছে কি বাসায়। তো বাসায় ছিল হচ্ছে কি দিদি, আর দিদি হচ্ছে গিয়ে মনে হয় আমার জন্য ফেরেশতা স্বরূপ। আমি যখনই বিপদে পড়ি এই দিদি আমাকে উপকার করে। তো দিদির উপকারের কথা না বললেই নয়। আর দিদি যে ভিডিওগুলো পাঠিয়েছিল আমাকে, দিদি সুন্দরভাবে সকালবেলা ওদেরকে ব্রেকফাস্ট করানোর পরে ওদেরকে ড্রয়িং করতে দিয়েছে। আসলে একটা মানুষ যদি বিপদের সময় পাশে না থাকে তাহলে কিসের তার মনুষ্যত্ব। আমি যদি ভালো হয়ে যাই তাহলে আমাকে যদি কেউ দেখতে আসে তো সেটা থেকে তো বেস্ট হচ্ছে কি যখন আমি বিপদে পড়ি তখন যেই মানুষগুলো মেইন থাকে বিপদের সময় সেটাই তো মনে থাকে, তাই না? আর দিদি, আমি যখন হসপিটাল থেকে বাসায় আসছি, এই যে দিদি সবগুলো রুম এত সুন্দরভাবে ক্লিন করে রেখেছে, আমার বাসার ভেতর ঢোকার পরই অন্যরকম একটা শান্তি লেগেছে। আর দিদির মাশাআল্লাহ গোছানো পরিপাটি জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে, খুব মন কাড়ে দিদির এই কাজগুলো। আর এই যে আমার গাছগুলো দেখলাম, গাছগুলো বারান্দার সামনে যে গাছগুলো লাগিয়েছিল। আর দিদি ওই দিন হালকা হচ্ছে গিয়ে একদম ঝাল ছাড়া স্পাগেত্তি রান্না করেছিল, জুকিনি, তারপর হচ্ছে গিয়ে গাজর দিয়ে দুপুরে একসাথে দিদি আমরা সবাই খেয়েছি আর কি স্পাগেত্তি। তো মাশাআল্লাহ দোয়া করি দিদির জন্য, দিদিকে সবসময় যেন আল্লাহ পাক ভালো রাখেন। আর আমি যেদিন আসছি ওই দিন জাইফা জুলফা কালার দিয়ে খেলা করছিল, বাচ্চারা তো আসলে এগুলোই করে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আমি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই এই আর কি। তো এই আর কি। আর ওই যে দিদি ব্রেকফাস্ট করিয়ে সকালবেলা করাচ্ছিল মাশাআল্লাহ সুন্দরভাবে, এত সুন্দরভাবে দিদি গুছিয়ে রেখেছে ওদেরকে, বাচ্চাদের চুল টুল সব কিছু বেঁধে রেখেছে। তো না বললে নয় ওনার গুণাবলী, সবাই দোয়া করবেন।